আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে এফডিসিতে নিয়ে যাব। বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন বর্তমান কি চিত্র আপনাদের সামনে তুলে ধরব। তো আশা করি শেষ অবধি পর্যন্ত ভিডিওটার সাথেই থাকবেন। এফডিসি সম্পর্কে আজকে আপনাদেরকে অনেক তথ্য দেওয়ার চেষ্টা করব। আমরা বাইক রাইড করে এফডিসির পথে চলছি। তো এই যে দেখা যাচ্ছে এফডিসির মূল ফটক, এটাই হচ্ছে বর্তমানে এফডিসির মূল ফটক। এই যে আমি ভিতরে ঢুকলাম। হ্যালো ভিউয়ার্স, এই যে আমরা চলে আসছি এফডিসিতে। দেখেন এই যে এফডিসির মধ্যে এখন চলে আসছি। আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাবো আজকে এফডিসিতে কোথায় কি আছে। তো আশা করি এই ভিডিওর শেষ অবধি পর্যন্ত আমার সাথেই থাকবেন। যে এফডিসির ভিতরে আপনার কি কি আছে আমি দেখাবো। তো আশা করি ভিডিওটা শেষ অবধি পর্যন্ত আমাদের সাথে থাকবে। বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন এফডিসি নামেও পরিচিত, বাংলাদেশের তথ্য মন্ত্রণালয়ের অধীনে থাকা একটি আধা স্বায়ত্তশাসিত সরকারি সংস্থা। এটি বাংলাদেশের চলচ্চিত্র শিল্পের প্রাণকেন্দ্র। এই সংস্থার সাহায্য নিয়ে এ পর্যন্ত প্রায় তিন হাজার পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র মুক্তি পেয়েছে। বর্তমানে এস এম হারুনুর রশিদ কর্পোরেশনের ব্যবস্থাপনা পরিচালক। উনিশশো সাতান্ন সালের সাতাইশে মার্চ পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদে তৎকালীন শিল্পমন্ত্রী শেখ মুজিবুর রহমান, পরে স্বাধীন বাংলাদেশের প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি, পূর্ব পাকিস্তান চলচ্চিত্র উন্নয়ন সংস্থা বিল উনিশশো সাতান্ন পেশ করেন। তিন এপ্রিল পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদে বিল পাশের মাধ্যমে পূর্ব পাকিস্তান চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন প্রতিষ্ঠিত হবার আইন পাশ হয়। আইনটি উনিশ আইনটি উনিশ জুন উনিশশো সাতান্ন সালে কার্যকর হয়। উনিশশো সাতান্ন এবং উনিশশো আটান্ন সালে বাংলাদেশে কোনো চলচ্চিত্র মুক্তি পায়নি। উনিশশো উনষাট সাল থেকে এফডিসি থেকে চলচ্চিত্র নির্মিত হতে থাকে। বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের প্রথম চেয়ারম্যান এবং নির্বাহী পরিচালক ছিলেন যথাক্রমে আবুল খায়ের উনিশশো সাতান্ন থেকে উনিশশো আটান্ন এবং নাজির আহমেদ উনিশশো সাতান্ন থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত। বাংলাদেশের স্বাধীনতার পর এই সংস্থার নাম বদল করে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন নামকরণ করা হয়।
এফডিসির উল্লেখযোগ্য স্থানগুলোর মধ্যে রয়েছে জহির রায়হান কালার ল্যাব, মুক্তিযোদ্ধা জসিম ফ্লোর, শিরিষতলা, ঝর্ণা স্পট, মান্না ডিজিটাল কমপ্লেক্স। সরকারি বেসরকারি পর্যায়ের প্রতিনিধি নিয়ে আট সদস্যের একটি পরিচালনা পর্ষদের মাধ্যমে এর কার্যক্রম পরিচালিত হয়। তথ্য মন্ত্রণালয়ের সচিব পদাধিকারবলে এর চেয়ারম্যান। সংস্থার প্রধান নির্বাহী হলেন ব্যবস্থাপনা পরিচালক। এই কর্পোরেশনের অধীনে প্রায় চারশো পঞ্চাশ জন কর্মকর্তা কর্মচারী রয়েছে। চলচ্চিত্র উন্নয়ন সংস্থার আইন অনুযায়ী এর কাজগুলির মধ্যে রয়েছে চলচ্চিত্র নির্মাণ ও স্টুডিও প্রতিষ্ঠা ও রক্ষণাবেক্ষণের জন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে ঋণ প্রদান করা, চলচ্চিত্র স্টুডিও নির্মাণের জন্য কোনো ব্যক্তি বা সংস্থাকে ঋণ প্রদান করা, নিজস্ব স্টুডিও স্থাপন করা এবং ভাড়া বিনিময়ে স্টুডিও ব্যবহার করার সুযোগ প্রদান করা, চলচ্চিত্র শিল্প ও ছোট আকারে শিল্পের উন্নয়নের জন্য সরকারের পরিকল্পনার তৈরি এবং জমা দেওয়া, যার সাথে সম্পর্কিত গবেষণা প্রকল্পগুলি অন্তর্ভুক্ত থাকে। চলচ্চিত্র নির্মাণে ব্যবহারের জন্য সিনেফটোগ্রাফ, ফিল্ম ও অন্যান্য সরঞ্জাম এবং অন্যান্য প্রয়োজনীয় কাঁচামাল আমদানি করা, প্রজেক্টর এবং আনুষঙ্গিক বস্তু ক্রয় করার জন্য চলচ্চিত্র পরিদর্শকদের ঋণ প্রদান করা। কর্পোরেশনের অধীনে নয়টি শুটিংয়ের তলা, বর্তমানে ষাটটি ব্যবহৃত হয়, চোদ্দটি রূপসজ্জার কক্ষ, বারোটি শুটিং ইউনিট, তিনটি সাউন্ড থিয়েটার, রঙিন ও সাদাকালো চলচ্চিত্রের জন্য গবেষণাগার, পনেরোটি সম্পাদনা যন্ত্র, অপটিক্যাল মেশিন, চলচ্চিত্র ক্যামেরা, বিভিন্ন ধরনের আলোকবাতি, ব্যাক প্রজেকশন যন্ত্র, পুকুর, কৃত্রিম হ্রদ, বাগান ইত্যাদি রয়েছে। এছাড়া এই সংস্থাটি চলচ্চিত্র নির্মাণ, চলচ্চিত্র প্রযোজনা ও পরিবেশনায় অংশগ্রহণ করা, প্রশিক্ষণ কোর্সের আয়োজন করা, নতুন শিল্পীদের সন্ধান, চলচ্চিত্র নিয়ে উৎসব ও সেমিনার আয়োজন, বিদেশি চলচ্চিত্র উৎসবের জন্য চলচ্চিত্র বাছাই করা, বিদেশি চলচ্চিত্র উৎসবে অংশগ্রহণ করা, জাতীয় চলচ্চিত্র পুরস্কার কমিটি, চলচ্চিত্র সেন্সর বোর্ড, চলচ্চিত্র অনুদান কমিটি ও চলচ্চিত্র নীতিমালা প্রণয়ন কমিটি অংশগ্রহণ করা, প্রকাশনা করা সহ বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে। আপনারা দেখতে পাচ্ছেন শুটিং সেটের কাজ চলছে। তো আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি এফডিসির ভিতরের চিত্র। এই যে চারপাশটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। তো এই এফডিসিতে কত অভিনয় শিল্পী, কত নায়ক নায়িকা, কত শৈশব হ্যাঁ কেটেছে, কত গুণী অভিনেতার তাদের অভিনয় দক্ষতা প্রদর্শন করে মানুষের মন জয় করেছে। তো আজকে এফডিসিতে আসলাম, শুনলাম যে এফডিসি নাকি বন্ধ হয়ে যাবে, এরকম একটা মানে গুজব বা এরকম একটা কথা শুনলাম। তো যার কারণে এফডিসিটা দেখতে আসলাম এবং আপনাদেরকে দেখাতে আসলাম যে এফডিসির বর্তমান কি চিত্র। তো এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ফ্লোর গুলি, পাশের যে আপনার ফ্লোরটা দেখতে পাচ্ছেন, তো এখানে বেশ সাতটা ফ্লোরে কাজ চলতো। তো এখন ওই পাশের আহ আপনার নতুন একটা মার্কেট তৈরি হচ্ছে। তো এই যে এখন একরকম পরিত্যক্ত অবস্থায় এফডিসির বর্তমান চিত্র। এখানে তেমন কোনো মুভির কাজ চলে না, সিনেমা তৈরি হয় না এখন খুব বেশি, হয়তো দুই একটা ছবির কিছু অংশ ধারণ করে এখানে, এছাড়া খুব বেশি কোনো কাজ হয় না। চারপাশটাই কেমন যেন ভুতুড়ে ভুতুড়ে একটা পরিবেশ, হ্যাঁ, জনমানব শূন্য। মানে এখানে খুব বেশি মানুষ এখন আসে না বললেই চলে, অভিনেতা অভিনেত্রীরা মানে আসে না বললেই চলে।
হ্যালো ভিউয়ার্স, এই যে এফডিসির আমি আপনার দুই নং এর সামনে রয়েছে, হলের সামনে রয়েছে। তো এই হচ্ছে বাংলাদেশ চলচ্চিত্র কর্পোরেশন এফডিসি। তো অ্যাকচুয়ালি বর্তমানে এফডিসির অবস্থা খুবই করুণ। এখানে তেমন কোনো শুটিং হয় না এখন। যারাই চলচ্চিত্র নির্মাণ করে সবাই বাইরে আউটডোর স্পটে শুটিং করে, আর সাই সামান্য কিছু শুটিং হয় যেগুলো সেট নির্মাণ চলছে, সেট তৈরি করতেছে, এই আর কি। তো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। তো আশা করি ভিডিওটা শেষ অবধি পর্যন্ত আপনাদের ভালো লেগেছে। তো এফডিসি থেকে আমি খুরশেদ আলম বিপ্লব এখানে বিদায় নিচ্ছি আজকে, এই যে আপনার বিএফডিসি থেকে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সবার মধ্যে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।